মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মাছ ধরেছি।
মাছ ধরেছিস? এইরকম নড়ছে?
হ্যাঁ, এরকম নড়ছে।
তাই তাই তাই, কই দেখি দেখি কি মাছ। এ এগুলো কি?
পেঁয়াজ। উল্লু বানায়া বড় মজা আয়া।
ও, আমাকে পেঁয়াজ বানিয়ে উল্লু বানালে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? এই সানভি, কি করছো তুমি?
কি? হ্যাঁ, গোপাল।
গোপাল নিয়ে দাঁড়িয়ে আছি।
গোপাল নিয়ে দাঁড়িয়ে আছে।
তোমার গোপালে কি খাচ্ছে এটা?
হ্যাঁ, গোপাল তাই ননি খাচ্ছে।
ও, গোপালে ননি খাচ্ছে। কোথা থেকে নিয়ে এসছো গোপালটা?
এইখান থেকে।
কোথা থেকে?
জামালপুরে থেকে।
জামালপুরে? ও, জামালপুরে ওই বুনুকে প্রসাদ খাওয়াতে গেছিলে তখন?
হ্যাঁ, জামালপুরে প্রসাদ। হ্যাঁ।
ও আচ্ছা, দুটো হলুদ হলুদ কি পাখি এগুলো?
হলুদ হলুদ টিয়া পাখি।
টিয়া পাখি। ও, তুমি খাবে? ননি খাবে? আরে এটা কি পাখি এটা?
ময়ূর পাখি।
ও ময়ূর। আর এটা কি বলো তো এটা?
গণেশ।
হ্যাঁ, এটা রথের মধ্যে কে চেপে আছে দেখি? হ্যাঁ, গণেশ আছে। বাহ, খুব সুন্দর হয়েছে তোমার গোপালটা। গোপালকে পুজো করো? ফুল কোথায়?
এইখানে।
ও, এই ফুল দিয়ে পুজো করো? আচ্ছা, তোমার স্কুল কটা থেকে?
দুটো থেকে।
দুটো থেকে স্কুল না 11টা থেকে? যেতে হবে তো, নতুন স্কুলে ভর্তি হয়েছো। গোপাল আর থাক, এখন আর গোপাল পুজো করতে হবে না। চলো স্নান করতে হবে তো, 10টা বেজে গেছে, স্কুলে যাবো।
মা, ও মা, তাড়াতাড়ি আসো, কই মাছ ধরেছি।
এ সানভি, কি হয়েছে?
কই মাছ।
কই মাছ ধরেছিস?
এইখানে।
এত লাফাচ্ছে?
হ্যাঁ, এত লাফাচ্ছে।
এই দাঁড়া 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 দাঁড়া, বালতিটা রাখ রাখ রাখ, আমি আস্তে আস্তে ধরি, আস্তে আস্তে তোল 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 তোল। এই এগুলো কি লেবু তো?
লেবু। এই উল্লু বানায়া বড় মজা আয়া।
দাঁড়া দাঁড়া, ধর তো।
মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি আছে?
ফুল গাছে পড়ি আটকে গেছে।
কোথায় কোথায়?
এইখানে।
চ চ চ চ দেখি। হ্যাঁ তাই তো, ফুল গাছটার মধ্যে পড়ি আটকে গেছে। কি হবে? আমায় বাঁচাও, আমায় বাঁচাও। এই সানভি, পড়িতে কথা বলছে তো।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আটকে দিই। তুমি কোথা থেকে এসছো? আমি উঠতে উঠতে গাছে আটকে গেছি। হ্যাঁ, গাছে আটকে গেছো? দাঁড়াও দাঁড়াও, তোমাকে বের করছি। এই যে সানভি, এ নাও, পড়ি নাও। আজকে থেকে এটা তোমার বন্ধু হলো, তুমি খেলা করবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
চলো বাড়ি নিয়ে যাই। এই সানভি, এই দেখো তোমার জন্য একটা ললিপপ এনেছি, নাও খেয়ে নাও।
তোমার এটা তো পেঁয়াজ।
হ্যাঁ, এটাই তোকে ললিপপ বানিয়ে খাওয়ালাম। এই উল্লু বানায়া বড় মজা আয়া।
মা, ও মা, তাড়াতাড়ি আসো, কেটে গেছে।
এই সানভি, কি হয়েছে তোমার?
কেটে গেছে।
কেটে গেছে? কি করে কেটে গেছে? কি করে কেটে গেছে?
খেলতে গিয়ে কেটে গেছে।
তাই? কই দেখি দেখি। মা, এটা কেমন কেমন লাগছে রক্তটা? এ, এটা কি পড়ে আছে? এই তো টমেটো কেচাপ। হ্যাঁ।
উল্লু বানায়া, বড় মজা। মামা, আমি লঙ্কা খাবো।
এই, এই লঙ্কা খাস না, ঝাল লাগবে।
লেগেছে, আমার ঝাল লেগেছে।
এ নে, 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 জিলাপি খা, খা। ও সানভি, কোথায় গিয়েছিলে?
নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম।
কি হয়েছে তোমার মেয়ের?
বমি কাশি হচ্ছে।
বমি কাশি হচ্ছে? তা কি আনতে গেছিলে?
ওআরএস।
ওআরএস? কই দেখি কি ওআরএস আনলে। ও। মা, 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 তাড়াতাড়ি চলো, আমার শরীর খারাপ করছে। বাবা, তোমার মেয়ের শরীর খারাপ করছে।
ঠিক আছে, আমি যাচ্ছি, পরে কথা বলবো।
আচ্ছা যাও, মেয়ের শরীর খারাপ ঠিক হয়ে গেলে আবার এসো।
Tata, bye bye.
যাও।